প্রাণ চাই চক্ষু না চাই, মরি এ কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চাই চক্ষু না চাই।
আপনি একজন শিক্ষক, আজকে আপনারই ছাত্রছাত্রীরা আপনাদের সামনে শিক্ষক হিসাবে, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে। এটা আমাদের কাছে একটা খুব গর্বের বিষয়।
আপনার ছাত্রী আজকে আপনার সামনে শিক্ষক হিসেবে দেখছেন আপনাকে, তো আপনি এই দিনটাকে কি ওনাদেরকে ভবিষ্যৎ জীবনে শিক্ষিকা বা শিক্ষক হওয়ার জন্য একটা অনুপ্রেরণা দিতে চাইছেন?
অনুপ্রেরণা। আজকের দিনে আমি বলতে চাই ওনাদের যে যেহেতু ওনারা আজকে টিচার আছেন, তাই আমি আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল জীবনের কামনা করি। তারা যাতে ভবিষ্যতে দেশ বা জাতির গঠনের পথে এগিয়ে যেতে পারে, তার শুভকামনা আমরা আশীর্বাদ করি।
নিজেদের পড়াশোনা অনেক দিন শেষ করেছেন, শিক্ষক বা শিক্ষিকা জগতে রয়েছেন, আজকে আবার সেই পুনরায় ছাত্র বা ছাত্রী জীবনে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। নিজের স্কুল লাইফ, কলেজ লাইফ সব কিছু শেষ করে এখানে শিক্ষকতা করছিলাম, আবার পুনরায় সেই জায়গাটায় ফিরে যেতে পেরে খুব আনন্দ লাগছে। আর ওদেরকে এতদিন স্টুডেন্ট হিসাবে দেখে এখানে পড়িয়ে এসেছি, আজকে ওরা ক্লাস করলো, ক্লাস নিল, এটাতে খুব আনন্দ পেলাম, ভালোও লাগলো।
সামনে যে টিচার দুজন রয়েছেন, ওনাদের পড়ানো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ওদিকে ওই জায়গায় দেখে খুবই ভালো লাগছে।
তোমাদের পড়াবো জিকে। আগের চ্যাপ্টার নিশ্চয়ই পড়া হয়েছে? যে কোশ্চেন করছি, আমাদের দেশের নাম কি? যে পারবে হাত তোলো।
আমাদের দেশের নাম ভারতবর্ষ।
শিক্ষক দিবস পালিত হলো বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে। আজ 5ই সেপ্টেম্বর সমগ্র দেশ জুড়ে শিক্ষক দিবস পালনের মধ্যেই হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ ও বেঙ্গাই ইম্পেরিয়াল স্কুলে যথাযোগ্য মর্যাদার সঙ্গে শিক্ষক দিবস উদযাপন করা হলো। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে ছাত্রছাত্রীদের গান, কবিতা আবৃত্তি, নৃত্য ও নানা সাংস্কৃতিক পরিবেশনে। প্রিয় শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে তারা নানান আয়োজন করে। শ্রেণীকক্ষগুলো বেলুন দিয়ে সাজানো হয়। শিক্ষকদের উদ্দেশ্যে কেক কেটে তা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বিতরণ করা হয়। সঙ্গে ছিল ঠান্ডা পানীয় পরিবেশনের ব্যবস্থাও। এই বিশেষ দিনে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয়। অনেক শিক্ষকই আবেগাপ্লুত হয়ে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আশীর্বাদ প্রদান করেন। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল অভিনব শ্রেণী কার্যক্রম।
কোথাও দেখা যায় ছাত্রছাত্রীরাই শিক্ষক শিক্ষিকার ভূমিকায় ক্লাস নিচ্ছে, আর শিক্ষক শিক্ষিকারা বসেছেন ছাত্রছাত্রীদের আসনে। ভিন্ন এই আঙ্গিক দেখে ছাত্রছাত্রীরা যেমন আনন্দ পায়, তেমনি শিক্ষক শিক্ষিকারাও নতুনভাবে আশীর্বাদ ও উৎসাহ দেন। দীর্ঘদিন ধরেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে শিক্ষক দিবস এইভাবে উদযাপিত হয়ে আসছে, আর আজও সেই আনন্দ উৎসবের আবহ অটুট রইল। হুগলি জেলার গোঘাট থানার বেঙ্গাই থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
আজ 5ই সেপ্টেম্বর সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজ জন্মদিন। ভারতবর্ষের সমস্ত শিক্ষক সমাজের জন্মদিন হিসাবেই আজকে পালন করা হয় এই দিনটিকে। সেই রকমই এক চিত্র ধরা পড়ল CRIME PRESS BENGAL-এর পর্দায়। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠেও আজকে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। সকাল থেকেই ছাত্রছাত্রীরা তাদের নাচ, গান, কবিতা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের দিনটি পালন করছে। আমরা চলে এসেছি সরাসরি সেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে। আমরা পেয়েছি কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানের সেক্রেটারি, ওনার কাছ থেকে শুনে নেব যে আজকের দিন সম্বন্ধে। আমরা পেয়েছি বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ ও বেঙ্গাই ইম্পেরিয়াল পাবলিক স্কুলের সেক্রেটারি মহাশয়কে। আজকে 5ই সেপ্টেম্বর সারা দেশ জুড়ে পালিত হচ্ছে শিক্ষক দিবস। আপনার স্কুলেও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। আজকের দিনের বিশেষ মাহাত্ম্য কি রয়েছে ছেলেদের কাছ থেকে?
দেখুন, একটা বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ 25 বছর পার করে 26 বছরে পড়েছে। তো আমরা ছাত্রদের কাছে এই শিক্ষাটাই দিয়েও আসি যে শৃঙ্খলা পরায়ণ হতে হবে এবং মহান শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণের আদর্শ আমাদের অনুপ্রাণিত করে। তো সেই জন্যই আমরা ছাত্রদেরকে উৎসাহিত করি এবং আজকের দিনে আমরা ছাত্রদেরকে শিক্ষক হিসাবেই দেখতে চাই। আজকের দিনে কোনো ছাত্রদের বকাঝকা আমরা করতে পারি না, করি না। আমরা ওদেরকে নিজেদের মতো করে আজকের দিনটা কাটাতে দিই, যাতে ভবিষ্যৎ শিক্ষক হওয়ার বা ভবিষ্যৎ শিক্ষাবিদ হবার সমস্ত চেষ্টা ওদের মধ্যে থাকে, সেই চেষ্টাটা আমরা করি। আর ইম্পেরিয়াল পাবলিক স্কুল আমাদের 2022 সাল থেকে শুরু হয়েছে, খুব সুন্দর পরিবেশে চলছে এবং আজকের দিন ইম্পেরিয়ালেও খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতি শ্রদ্ধা নিবেদন আমরা করছি। তো ছাত্রছাত্রীরা অত্যন্ত উৎসাহের এবং উদ্দীপনার সঙ্গে আপনারা খেয়াল করবেন আজকের দিনটা পালন করছে। অনেক অভিভাবক, অভিভাবিকা এবং সর্বস্তরের মানুষের উপস্থিতি আমাদেরকে আরও অনুপ্রাণিত করছে।
আজকে বিশেষ কি অনুষ্ঠান রয়েছে ছাত্রছাত্রীদের কাছ থেকে টিচারদের কাছে?
আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, শিক্ষক দিবস, তাই ছাত্রছাত্রীরা শিক্ষকদেরকে শুধু উপহার নয়, উপহার এবং সম্মান দিচ্ছে এবং উপহার হিসাবে ছাত্রছাত্রীরা শিক্ষকদেরকে তাদের ছবি উপহার দিচ্ছে, কেউ হাতে লেখা কোনো চিঠি উপহার দিচ্ছে, অনেক পেন, হাতে লেখা পেন পেয়েছে এবং আশ্চর্য হয়ে যাবেন, আজকের দিনে আমরা সকালবেলায় যে উপহারটা পেয়েছি সেটা মন ভরে গেছে। থার্মোকল দিয়ে সমস্ত শিক্ষকের নাম লেখা এক একটা করে চাবির লকেট পেয়েছি। এবং এইমাত্র আপনারা দেখুন, এই যে টিচার্স ডে লেখা একটা সুন্দর বই, হাতে লেখা বই, ওটা আমরা উপহার পেয়েছি। এরকম অসংখ্য উপহার আমরা সারাদিন পেয়েছি। তো এটা আমাদের শিক্ষক দিবসের আজকে বড় প্রাপ্তি, এর থেকে আর প্রাপ্তি আমরা কিছু আশা করি না।
এই দুটো যে বিদ্যালয় রয়েছে, এতে মোট কতজনের মতো ছাত্রছাত্রী রয়েছে?
আমাদের ছাত্রছাত্রী আছে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে 252 জনের ওপর আছে, আর ইম্পিরিয়ালে আছে 52 জন, এই 53 জন মতো।
মোটামুটি 300 জনের মতো ছাত্রছাত্রী নিয়ে আপনার এই বিদ্যালয় চলছে, দুটো বিদ্যালয় চলছে।
300 জন প্লাস ছাত্রছাত্রী আছে। দুটো বিদ্যালয় চলছে।
আজকে বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠে 26 বছরে পা দিচ্ছে এবং ইম্পেরিয়াল প্রায় 4 বছরে পা দিয়ে ফেললো। আগামী দিনের জন্য বা সমাজের জন্য আজকের দিনে কি বার্তা দেবেন?
বার্তা দিতে চাই যে হচ্ছে যে ভেদাভেদ ভুলে আমাদের শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার সুন্দর পরিবেশটা বজায় রাখতে হবে। শিক্ষার সুস্থ কম্পিটিশন হওয়াটা দরকার, শিক্ষার পরিবেশ ভালো হওয়া দরকার এবং শিক্ষার যে ক্ষেত্রগুলি আছে, অনেক স্কুলেই পরিকাঠামো এখন ভালো হয়েছে সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রেই, কিন্তু শিক্ষার ভেতরকার পরিবেশ আরও ভালো হওয়া দরকার। তো এটাই আজকের দিনে আমাদের কামনা, যাতে ছাত্রদের মঙ্গলের জন্য যা কিছু করা দরকার সেটাই হওয়া উচিত।
ধন্যবাদ। এতক্ষণ আমরা ছিলাম বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ ও বেঙ্গাই ইম্পেরিয়াল পাবলিক স্কুলের শিক্ষক দিবস অনুষ্ঠানে। সকাল থেকেই ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আজকের দিনটি পালন করতে বা উদযাপন করতে শুরু করেছে। নাচ, গান, কবিতা এবং তারা নিজস্ব কিছু গিফট এনে তাদের শিক্ষক বা শিক্ষিকাদের হাতে তুলে দেন বা তুলে দিয়েছে। এবং আজকে একটা বিশেষ অনুষ্ঠান ছাত্রছাত্রীরা রেখেছে, আজকে তাদেরই শিক্ষক শিক্ষিকাদেরকে তারা আজকে পড়াবে। শিক্ষক মহাশয় বললেন যে ওনারাও চান যে আমরা ছাত্র ছাত্রী হিসেবে বসে থাকব, আমাদের ছাত্রছাত্রীরা আজকে আমাদের শিক্ষক, তাদেরও জীবনের একদিনের জন্য ছোটবেলাতেই স্বপ্ন পূরণ হোক এবং তারা যেন আজ থেকেই স্বপ্ন দেখে শিক্ষক হওয়ার, সেই প্রচেষ্টা আমরা আজ থেকেই তুলে ধরছি। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। গোঘাটের বেঙ্গাই থেকে Chinmoy Pal, crime press Bengal news. আপনার স্কুলেরই ছাত্রীরা আজকে শিক্ষিকার ভূমিকায় এবং প্রতিটা শিক্ষক আজকে ছাত্র বা ছাত্রীদের ভূমিকায়। ভবিষ্যতে এই ছাত্র বা ছাত্রীদেরকে শিক্ষক হিসাবে বা শিক্ষক হিসাবে দেখার জন্য আপনারা কতটা অনুপ্রাণিত করবেন?
এদেরকে আমরা ওই জায়গায়, যে জায়গায় ওরা ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে আছে, আমরা ঠিক বেঞ্চের কাছে আছি। তো আমরা চাই ওরা হচ্ছে ব্ল্যাকবোর্ডে থাকুক, চকডাস্টের হাতে থাকুক। এই জীবনটা ওরা যদি পাবে, আমাদের থেকে আনন্দিত আর গর্ব আমাদের থেকে হবে না। আমরা আজকে যে যেটা ডেমো দিলাম, আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনে ওদেরকে যেভাবে ওরা আমাদেরকে সম্মান দিল, ওরা টিচার্স ডেতে যে কাজটা করলো, ওরা যেন বাস্তব জীবনেও সেই জায়গায় শিক্ষক শিক্ষিকা হতে পারে, সেই মর্যাদা যাতে ওরা পায়, সেই শুভকামনা শুভেচ্ছা আমরা জানাচ্ছি এবং আশা করছি।
আপনার নাম?
দীপক মুখার্জি, সম্পাদক, বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ।
ধন্যবাদ।
এই তোদের ফার্স্ট বয় গার্ল কে আছিস? কে ফার্স্ট? ফাইভের ফার্স্ট বয় গার্ল কে আছিস? ফাইভের কে?
সবাই শিক্ষক বিভিন্ন ক্ষেত্রেতে আমাদের সামাজিক দায়বদ্ধতা থাকে, বিভিন্নভাবে শিক্ষা নেওয়া, কখনো ছাত্র আবার কখনো শিক্ষক, দুটোতেই আমাদের ভূমিকা থাকে। আজকে এই যে শরৎ বিদ্যাপীঠ বা বেঙ্গাই ইম্পেরিয়াল পাবলিক স্কুল, একই কয়েনের এপিঠ ওপিঠ যেন। আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে, এই দুটো প্রতিষ্ঠানের উপর আমাদের একটু দুর্বলতা আছে। কিসের দুর্বলতা? যেমন গঙ্গার দুর্বলতা থাকে, হিমালয়ের বরফ গলা বরফের উপর দুর্বলতা থাকে। বরফ যখন গলতে থাকে তবেই তার গঙ্গা তার জল পায়। আমাদের এই দুটো বিদ্যালয় থেকে যে ছাত্র বেরিয়ে আসবে তবেই তারা কিন্তু বেঙ্গাই হাই স্কুলে যেতে পারবে। এই দুটোর সঙ্গে একটু যেন ওতপ্রোতভাবে মিল আছে। আজকের এই শিক্ষক দিবসে সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথা বলতেই হয়। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা বিস্তারিত পরবর্তী ক্ষেত্রে ওনার জীবনী জানতে পারবে যে দক্ষিণ ভারতে মাদ্রাজের কাছে একটা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন, খুব দরিদ্র পরিবারে। পরবর্তী ক্ষেত্রে তিনি প্রথম উপরাষ্ট্রপতি হন, তারপরে রাষ্ট্রপতি হন। আর 1962 সাল নাগাদ উনি ছাত্রছাত্রীরা যখন তার কাছে আবদার করে যে আজ শিক্ষক তার জন্মদিনে 5ই সেপ্টেম্বর জন্মদিন পালন করতে যাই, উনি বলেছিলেন আজকের দিনটা শুধু আমার জন্য কেন, সারা ভারতের সবার জন্য যদি আজকে শিক্ষক ক্ষেত্রের উদ্যোগ মানে এটা নিবেদিত করা হয় তাহলে আমি খুশি হব। তখন থেকে শিক্ষক দিবসটা চালু হচ্ছে।
আমাদের বেঙ্গাই ইম্পেরিয়াল পাবলিক স্কুলের মাথা, আমাদের সেক্রেটারি স্যার মিস্টার দীপক মুখার্জি মহাশয়কে।
যীশুখ্রিস্টের জন্মের প্রায় 2000 বছর আগে এশিয়া মাইনর থেকে একদল মানুষ ঘাসযুক্ত জমির খোঁজে ইউরোপের দিকে এগিয়ে আসে। এইসব মানুষদের অনেক গ্রিসে বাস করতে লাগলো। আজ থেকে কত বছর আগে এশিয়া মাইনর থেকে একদল মানুষ ঘাসযুক্ত জমির খোঁজে।